স্নাতাম রুচিরাননাম কৃতস্বাস্থ্য অনাম তৃপ্ত্যাম অভ্যনন্দদুপাগতম। তো আলোচনা চলছে সেই রাজা পুরঞ্জন মানে জীবাত্মা মৃগয়া করার জন্য বনে গেছিলেন, অর্থাৎ বনে অর্থাৎ নিজ সপত্নী বা সুবুদ্ধি পত্নীকে পরিত্যাগ করে অন্য পত্নীর সঙ্গে বিহারের জন্য গেছিলেন। ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘরে ফিরেছেন এবং তিনি তার সেই পত্নীকে তিনি অন্বেষণ করছিলেন। তো তাৎপর্য, স্ত্রীলোকেরা সাধারণত সুন্দর বস্ত্র ও অলঙ্কারের দ্বারা নিজেদের সাজাতে চায়। কখনো কখনো তারা ফুল দিয়ে তাদের চুল সাজায়। তারা বিশেষ করে সন্ধ্যাবেলায় নিজেদের সুন্দরভাবে সাজায়, কারণ তার তাদের পতি সারাদিন কঠোর পরিশ্রম করে গৃহে প্রত্যাবর্তন করেন। সুন্দর বসন ভূষণে সজ্জিত হওয়া স্ত্রীলোকদের কর্তব্য, কারণ তাদের পতিরা যখন গৃহে ফিরে আসেন তখন যাতে তারা তাদের প্রতি আকৃষ্ট হন। পক্ষান্তরে বলা যায়, স্ত্রী হচ্ছে সমস্ত শুভবুদ্ধির অনুপ্রেরণা। পত্নীকে সুন্দরভাবে সজ্জিত দেখে মানুষ তার পারিবারিক পারিবারিক কর্তব্য সম্বন্ধে সংযত চিত্তে বিচার করতে পারে। মানুষ যখন পারিবারিক বিষয়ে অত্যন্ত বিচলিত থাকে তখন তখন সে তার কর্তব্যকর্ম যথাযথভাবে সম্পাদন করতে পারে না। তাই পত্নীকে পতির অনুপ্রেরণার উৎস বলে মনে করা হয়। তার কর্তব্য হচ্ছে পতির বুদ্ধিকে আদর্শ অবস্থায় রাখা, যাতে তারা উভয় মিলে নির্বিঘ্নে পারিবারিক কার্য সম্পাদন করতে পারে। প্রভুপাদ এখানে পরিবার যোজনার কিছু টিপস এবং পতি পত্নীর পারিবারিক সংসারের কিছু শিক্ষা এই তাৎপর্যের মাধ্যমে তুলে ধরেছেন। বলছেন, স্ত্রীদের সন্তুষ্ট থাকা এবং সুন্দর বেশভূষায় নিজেকে সৌন্দর্য করে গড়ে তোলা, যাতে পতি যখন কার্য সেরে গৃহে ফিরবেন, ব্যবসা হোক চাকরি হোক, সে পত্নীকে দেখে অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং অন্য আর কোন নারীর প্রতি আসক্ত না হয়ে নিজের স্ত্রীর প্রতি আসক্ত। এটা স্বাভাবিক। তিন নম্বর শ্লোক, তয়োপগূঢ় পরিরধ্য কন্ধর রহনুমন্ত্রৈর প্রকৃষ্ট চেতনঃ ন কালরঙ্গ ববুদে দূরত্বয়ম দিবা নিষেতি প্রমদা পরিগ্রহ। তয়োপগূঢ় পরিরধ্য কন্ধর রহনুমন্ত্রৈর প্রকৃষ্ট চেতনঃ ন কালরঙ্গ ববুধে দূরত্বয়ম দিবা নিষেতি প্রমদা পরিগ্রহ। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য। রাজা পুরঞ্জনী যখন রাজাকে আলিঙ্গন করেছিলেন, তখন রাজাও তার বাহুযুগলের দ্বারা তার স্কন্ধদেশ বেষ্টন করেছিলেন। এইভাবে এক নির্জন স্থানে তারা গুহ্য ভাষণ করতে লাগলেন। তখন রাজা পুরঞ্জন তার সুন্দরী পত্নীর দ্বারা বিমোহিত হয়েছিলেন এবং তার শুভচেতনা থেকে বিচ্যুত হয়েছিলেন। তিনি তখন ভুলে গিয়েছিলেন যে দিন ও রাত্রি অতিবাহিত হয়ে কেবল তার অনর্থক আয়ু ক্ষয় হচ্ছে। তাৎপর্য, এই শ্লোকে প্রমদা শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সুন্দরী স্ত্রী অবশ্যই তার পতিকে অনুপ্রেরণা প্রদান করেন, কিন্তু সেই সঙ্গে তার অবনতির কারণও। আগের শ্লোকে প্রভুপাদ অনেক প্রশংসা করেছেন স্ত্রীদের পরিবারের কর্তব্য এবং পুরুষদের অনুপ্রেরণাদায়ক বা অনুপ্রেরণার উৎস বলে বর্ণনা করলেন।
আর পরের শ্লোকে বলছে না, যেরকম অনুপ্রেরণা প্রদান করেন সেই রকম অবনতির কারণও। প্রমদা শব্দটির অর্থ হচ্ছে প্রেরণাদায়িনী এবং প্রমত্তকারিণী। সাধারণত গৃহস্থরা দিন ও রাত্রির প্রবাহকে খুব একটা গুরুত্ব দেয় না। সাধারণত অন্ধকারাচ্ছন্ন মানুষেরা মনে করে যে স্বাভাবিকভাবে দিন আসে এবং তারপর দিন শেষে হলে রাত্রি আসে, সেটি হচ্ছে প্রকৃতির নিয়ম। কিন্তু মূর্খ মানুষেরা জানে না যে সকালবেলা যেমন সূর্যের উদয় হয় তখন তার অবশিষ্ট আয়ু হরণ করে নিতে থাকে। এইভাবে দিনের পর দিন আয়ু ক্ষয় হতে থাকে এবং মনুষ্য জীবনের কর্তব্য বিস্মৃত হয়ে মূর্খ মানুষেরা কেবল নির্জনে তার পতি তার পত্নীর সঙ্গসুখ উপভোগ করতে থাকে। এই অবস্থাকে বলা হয় অপকৃষ্ট চেতন বা অধপতিত চেতনা। শ্রীল শুকদেব গোস্বামী তিনি ভাগবতে প্রথম মুখ খুলে দ্বিতীয় স্কন্ধে শুরুতে তিনি বর্ণনা করছেন যে কিভাবে আমরা আমাদের সময় অতিবাহিত করে সময় নষ্ট করছি। শতব্যাধীনি রাজেন্দ্র নৃণাম শক্তি সহস্রশ অপসত আত্মতত্ত্ব গৃহেষু গৃহমেধিনাম। যারা গৃহস্থ ব্যক্তি কিভাবে সময় নষ্ট করে, দিনের বেলায় তারা আবল তাবল অনেক কিছু শ্রবণ করে, অনেক কিছু দেখে, অনেক কিছু শুনে পড়ে, তারা মনে করে এবং নিদ্রয়া হ্রিয়তে নক্তং ব্যবায়েন চ বাবয় দিবাচার্থেষু রাজন কুটুম্ব ভরণেন বা। এবং বলছেন শুকদেব গোস্বামী বললেন, মহারাজ পরীক্ষিত, যারা গৃহস্থ ব্যক্তি, গৃহমেধী ব্যক্তি, দিনের বেলা কিভাবে সময়টা নষ্ট করে না, ইনকাম, ব্যবসা হোক, চাকরি হোক, চাষবাস হোক, ইনকাম করে। আর রাত ইনকাম করে কিসের জন্য? কুটুম্ব ভরণেন বা আত্মীয় স্বজনের ভরণ পোষণের জন্য। আর রাত্রে নিদ্রায়া হ্রিয়তে নক্তম, ঘুমিয়ে অথবা রতিক্রীড়া, সেক্স লাইফ, এই দুটোর মাধ্যমে রাতটা কেটে যায়। আর দিনের বেলা অর্থ ইনকাম করে আত্মীয় স্বজনের ভরণ পোষণের জন্য সময় কেটে যায়। এইভাবে দিন রাত কেটে যাচ্ছে। তারা মনে করে যাদের আমি এই আত্মীয় স্বজনকে ভরণ পোষণ জন্য এত পরিশ্রম করছি, তারাই আমাকে রক্ষা করবে। দেহ অপত্য কলত্রাদিষু আত্মসৈন্যস্য আত্মসৈন্যস্যপি অসৎসপি। তারা মনে করে এই যে আত্মীয় স্বজন পরিবার, এরা হচ্ছে আমার নিজের সৈন্য, এরাই আমাকে রক্ষা করবে। কিন্তু শুকদেব গোস্বামী বলছেন না, তেষাম প্রমত্ত নিধনম অপশ্যত অপি না পশ্যতি পশ্যতাম অপি না পশ্যতি। আরে দেখা গেছে না ওরাই মারা যাচ্ছে, ওরা আমাকে কি করে বাঁচাবে? তাও দেখেও দেখে না লোকে। তাই শুকদেব গোস্বামী সিদ্ধান্ত দিলেন, তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বরোপি হরি, ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্যম ইচ্ছতাম অভয়ম। যদি জীবনে অভয়, ভয় মুক্ত হতে চাই, ভয়টা কি না মৃত্যু ভয়। সবাই মৃত্যুর ভয়ে ভয়গ্রস্ত, যার জন্য তো আমরা হসপিটালে দৌড়ে না, মরবো না, ডাক্তারবাবু আমাকে বাঁচিয়ে দেন, সবাই আমার অনেক কাজ বাকি থেকে গেছে, আমাকে বাঁচতে হবে, আমি না থাকলে কে করবে, সবাই কিন্তু সবসময় ভয়, এই বুঝি মারা যাব, ডাক্তার, এলআইসি। কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখেছি না, সবকিছুর মূল কিন্তু রাখে হরি মারে কে, হরি থাকলে। তো এখানে প্রভুপাদ একটা দৃষ্টান্ত দিয়েছেন যে দিন রাতের দৃষ্টান্ত। একটা উদাহরণ দেওয়া হয়েছে, একটা লোক বনে ভ্রমণ করতে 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 একটা মরা কুয়ার ভিতরে পড়ে গেছে, তৃণ আচ্ছাদিত কুয়া।
তো কিন্তু পড়তে গিয়ে ও দুই হাতে দুই দিকে দুই গুচ্ছ ঘাস ধরে ঝুলে আছে কুয়ার ভিতরে, পুরো পড়ে নাই, ঝুলে আছে। যাই হোক, আমি পুরোটা পড়ে যাইনি, কিন্তু এখনো কোথায় যাবে? উপরে উঠতে গিয়ে দেখে কুয়ার উপরে একটা হিংস্র বাঘ তাকে খাওয়ার জন্য একদম হাঁ করে আছে, আর নিচে দেখে অজগর সর্প হাঁ করে আছে, পড়লেই তাকে খাবে। তো ঠিক আছে, আমি নিচেও যাব না উপরেও যাব না। কিন্তু হঠাৎ দেখছেন দুটো ইঁদুর, একটা কালো ইঁদুর একটা সাদা ইঁদুর, এই যে ঘাস গুচ্ছ ধরে ঝুলেছিলাম, ওই ঘাসগুলো একটু একটু করে কাটছে, ঘাসগুলো কাটছে, ঘাসের গুচ্ছিটা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে কি হয়েছে, ওই কুয়ার উপরে একটা মৌচাকের বাসা ছিল, সেখান থেকে ড্রপ ড্রপ মানে এক ফোঁটা করে মধু পড়ছে। আর এই মধু পান করার জন্য ও মধুর দিকে তাকিয়ে মুখটাকে সেট করছে, কখনো নাকে পড়ছে কখনো গালে পড়ছে। আর এই মধু এক ফোঁটা করে মধু খেতে এতই ব্যস্ত, সে ভুলেই গেছে যে আমার দু হাতের দুটো ঘাস গুচ্ছকে দুটো ইঁদুর কাটছে। তা আমাদের সকলের এই পরিস্থিতি, মৃত্যুরূপী করাল সর্প নিচে আছে, আর উপরে হিংস্ররূপী মুক্তি, আর আয়ুরূপক দড়ি ধরে ঝুলে আছে, তা আবার দুটো ইঁদুর অল্প অল্প করে কাটছে, মানে দিন আর রাত রূপ আয়ু আমাদের চলে যাচ্ছে। হ্যাঁ, আমাদের কাউকে যদি বয়স জিজ্ঞাসা করা হয়, ইংরেজিতে বলে how old are you, তুমি কত বছরের বৃদ্ধ। সে একটা ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকে। আমরা এমনি বলি যে আমার ঘরে শিশুটি তিল তিল করে বাড়ছে, বাড়ছে না, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। আমার আয়ু যদি আশি বছর হয়, আমি যদি দু বছর হয়, মানে দু আমার বয়স যদি দুই বছর হয়, আমার বয়স যদি চল্লিশ বছর হয়, মানে চল্লিশ বছর আয়ু শেষ আর চল্লিশ বাকি, মৃত্যুর দিকে এগোচ্ছি।
কিন্তু আমরা কেউ পরোয়া করছি না, মরতেও চাইছি না, আর মৃত্যুর কথা কেউ আলোচনাও করতে চায় না। ভগবান ভগবদ গীতায় পুরো একটা অধ্যায় এই মৃত্যু নিয়ে আলোচনা করেছেন, অষ্টম অধ্যায়। আর ভাগবতম তো পুরোটাই মৃত্যু নিয়ে চর্চা, প্রথম থেকেই পরীক্ষিত মহারাজের মৃত্যু, তারপরে আপনার ধৃতরাষ্ট্র, গান্ধারী, তারপরে পঞ্চপাণ্ডব, তারপরে নারদ মুনি, নারদ মুনির মা, পঞ্চপাণ্ডবের পুত্র, প্রচুর মৃত্যু, ভীষ্মদেবের মৃত্যু। মৃত্যুর সময় আমাদের কি করা উচিত তাই নিয়ে আলোচনা হয়েছে। তো এখানে বলছেন যে মনুষ্য জীবনের কর্তব্য বিস্মৃত হয় মূর্খ মানুষেরা কেবল নির্জনে তার পত্নীর সঙ্গসুখ উপভোগ করতে, এই অবস্থাকে বলে অপকৃষ্ট চেতনা বা অধপতিত চেতনা। মনুষ্য চেতনা কৃষ্ণ ভক্তি স্তরে উন্নীত হওয়ার জন্য ব্যবহার করা উচিত।